মোহতারাম হাজরিন্ত নামাজের পর ওয়াজিব নামাজের পর বা নফল নামাজ কোনটা তাহাজ্জুদ তাহাজ্জুদের চাইতে আর কোন ফজিলতপূর্ণ নামাজ ফরজ এবং ওয়াজিবের পরে আল্লাহর জমিনে আরেকটা নাই তাহাজুদের পর দ্বিতীয় সর্বোচ্চ ফজিলতপূর্ণ সুন্নাহ বা নফল নামাজ কোনটা কে বলতে পারেন তাহাজুদের পর নাওয়া ফেলের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল নামাজ হল সলাতুদ্দোহা বা চাষ্টের নামাজ এই নামাজটা আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে যদিও ফজরের আগের দু রেখা সুনত ওইটার গুরুত্ব পাচক্ত নামাজের আগে পরে সকল সুনত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি তোমার সফরে বাহন ছুটে যায় যাক তবুও তুমি এই ফজরের আগে দুটাকা সুননত ছাড়বা না এত গুরুত্বপূর্ণ কিন্তু অন্য সব যে সমস্ত নাওয়া আছে সেগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হলো সলাত উদ্দোহা বা চাষের নামাজ তাহলে আমরা এই নামাজটা সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলবো ইংসা আল্লাহ মোহতারাম হাজরিন বোখারি মুসলিম এক বর্ণনা করেছে যে আবু হরেরা রদি আল্লাহ তুলানহ তিনি ইরশাদ করেছেন আউসান এ খালিল বিখালাফ প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম আমাকে তিনটি বিষয়ের ওসিয়ত করেছেন কয়টি বিষয় ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী এই সাহাবীকে ওসিয়ত করেছেন তিনটি বিষয় লা আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম আলাইহি সাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত সাহাবী তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি স মসাল সিয়াম মিঙ্কুল শাহর প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে আইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্লাহ সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবি কেন বিকরিম সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোন দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিয়ত দ্বিতীয় কি চাষের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম আপনজনদেরকে মানুষ ওসিয়ত করে নবী সাল্লাহ সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বানা আর চাস্তের নামাজ কখনো ছাড়বানা এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাস্তের নামাজ কি এ সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান কর তৃতীয় যে ওসিয়ত করেছেন সাল্লাম তাকে সেটা হলো হল আলা আলিত এবং ভিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে বিতির পড়বেন ঠিক আছে কিন্তু ভিতির পড়তে পারি কি না এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভিতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবিসাল্লাম সে ওসিয়ত করেছেন সহি মুসলিমের হাদিস আহমদান আয়সাদুল্লাহ তাহা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল্লা সাল্লাম ইউসল্লি দোহা আর বাহানুমাশা নবী সাল্লা সাল্লাম প্রতিদিন চার রাকাত চাষতেন নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে এ হাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাখা পড়তেন ছয় পড়তেন সহি মুসলিমের হাদিসে আসে আবু গারি রাজি আল্লাহ তাল বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় ন্যামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুবহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুবহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে এ হাদিস সাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের থেকে হয়ে যায় তরফ মোহতারাম হাজরিন এই সালাত বা চাষের নামাজ এ সম্পর্কে তিরমিজির বর্ণনা বাম সাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুদ্সিতে বলেছেন আদম হে আদম সন্তান এর কালি আউ্লা নেহা নাহার তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড় আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিকা ফিকা তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাবো সকল খুঁজি থেকে বাঁচাবার জন্য এই চার রাকাত নামাজ সলাত যেটাকে আমরা চারতের নামাজও বলি নাবি সাল্লাম হাদিসে বলেছেন আলা ইল্লা যারা আল্লাহর দিকে ধাবিত দিকে অগ্রসর শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা এ আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হল আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আউাব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হল চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাম এটা নাম দিচ্ছেন ওহিয়া সলাতুল এটা হলো নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুদ্দোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে তেতে যায় কখনও একটু দেরি হয় নয়টা বাজে বা কখনও একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের রক্ত হর পর্যন্ত চার রাকাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রেখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে দুই দুই রাকাত করে পড়তে পারেন সলাাতি সাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুই দুই রাকাত করে নফল দুই রাকাত দুই রাকাত করে পড়ে উত্তম যাই হোক অনেক রঙ রাম চার রাকাত একসাথে করার কথাও বলেন দুইটা আমাদের মধ্যে দুইটা কোহলিয়া আছে যাই হোক তো চারটের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষের চার রাকাত নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যেই কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতে আসা তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি দোহা পড়তেছি চাষের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য নবী সাদ একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ উপদেশ এক জিনিস না নবী সাল্লা সাল্লাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপন করে আমাদের প্রাণের নবী সাল্লাহ আলিয়া সাল্লাম তাঁর একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা না যে নামাজ নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো ইংসা চেষ্টা করবো তো ইংসা আল্লাহ সলাতুদ্দোহা আর সলাতুল এরশাক একটা হলো সলাতুল এরশাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়ার তুলনামূলক সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে এই নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় দু রেকাত চার রাকাত নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গায় বসে থেকে জিকিরাজ ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য ওঠার কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলাতুল শাক তো আল্লাহবুল আলমিন তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সহাব আল্লাহ দান করেন পরিপূর্ণ আলমিন বাইতুল্লাহ জিয়ারতের সহাব আল্লাহ তালা তাকে দান করবেন অতএব ভাইর আমার এই সলাতুদ্দোহা সালাতুল্লাক আদায় করব তো অনেক আল্লাহ অনেক মহাকি কলামায়করাম সলাতদোহার এর শাককে একই নামাজ বলেছেন তবে নবীর হাদিস থেকে দেখলে বোঝা যায় যে সলাতুল এরশাকটা হলো সূর্য ওঠার পর পর বিশ মিনিট পরেই আর হলো কিছুক্ষণ পরে তাহলে দুইটাকে আলাদা করে পড়লে আরও আমাদের আমলের পরিমাণও বাড়লো এবং বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝাও যায় বিধায় চাষের নামাজটা সোলাত নামাজটা আমরা নয়টা দশটার দিকে পড়বো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন যে মোল্লা